বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজহার HIMEL আছি, আর এই মুহূর্তে আমি আছি খুব বিখ্যাত একটা মসজিদ, রবিরবাজার জামে মসজিদ আছি, কুলাউড়া উপজেলার, আপনারা দেখতা পাররা মৌলভীবাজার জেলার। তো আজকে রবিরবাজার জামে মসজিদ আমি আপনারারে দেখানির চেষ্টা করমু। আপনারা অবশ্যই ভিডিওটা like, comment, share করবা। এটা অইলো ঈদগাহ। তো আপনারা ফুল ভিডিওটা দেখবা, আমি সারা এরিয়া দেখানির চেষ্টা করমু। আর আপনারা বিশেষ করি যারা ভিডিওটা দেখবা, আপনারা সবে বেশি করি শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবা, আর কমেন্ট করি আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাইবা। রবিরবাজার জামে মসজিদ আমি ফার্স্ট টাইম আইছি। ছোটবেলা থাকি আমি অনেক ই মসজিদর নাম হুনছি, বাট কোনো সময় আমি আইছি না। আজকে ফার্স্ট টাইম আইলাম। আইয়া দেখলাম যে মসজিদ একটা দেখার, খালি আমি নাই, আমার লাখান প্রচুর মানুষ আইছে। আমরা মসজিদর সামনে দিব, আপনারারে দেখানির চেষ্টা করাম। অউ দেখউক্কা, একটা অইলো ঈদগাহ, খুব সুন্দর একটা ঈদগাহ। আর অউ দেখউক্কা আপনারা, অউ দেখউক্কা প্রচুর মানুষ আইছইন বিভিন্ন জায়গা থাকি। সব সময় মানুষ আইন, কোনো সময় বেশি থাকইন, কোনো সময় একটু কম থাকইন। অউ দেখউক্কা মসজিদ। বিশেষ করি আমার এই ভিডিওটা সিলেট বিভাগ সহ বাংলাদেশর বিভিন্ন জায়গার মানষে আমরার ভিডিও দেখইন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। আমি দেখানির চেষ্টা কররাম, জানি না আমি আপনারারে কিলা সুন্দর করি দেখাইতাম পাররাম নি না জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করি জানাইবা। কত বড় এরিয়া, অউ দেখউক্কা। আমরা পানি দেখি চাই, কত বড় মসজিদ। সামনে দিয়া আরো কাজ চলের, আরো হয়তো মসজিদটা আরো বড় করা অর। হ্যাঁ, একটা অইলো আপনার টয়লেট, ইনো প্রস্রাব করার জায়গা। অউ দেখউক্কা। আর কিছু সময় পর জোহরর নামাজ শুরু অইবো ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়মু আজকে ফার্স্ট টাইম রবিরবাজার জামে মসজিদো, দেখতা পাররা আপনারা। অউ দেখউক্কা, এই সাইডে দি কাজ চলের নতুন করি। সামনে দি ইনশাআল্লাহ আরো সুন্দর অইবো হয়তো। অজুর ব্যবস্থা ইনো আছে।
ও মেইন গেট। ই মসজিদর অনেক সুনাম আছে, এক নামে চিনইন মানষে। ই কাজ চলে। ও দেখরানি। তো সামনে অইলো রবির বাজার। আর ও দেখইন, গেইটো একটা সাইনবোর্ড আছে। দেখতা পাররা আপনারা। ও দেখউক্কা আপনারা। আমি সারা এরিয়া দেখানির চেষ্টা কররাম। সবে বিশেষ করি সবে ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। আপনারা সবে জানইন আমি আনকাট ভিডিও করি, আমার ভিডিওত কুনু এডিট থাকে না। আমি যেলা ভিডিও কররাম অউলা ছাড়মু, কুনু এডিট থাকতো নায়। অজুর ব্যবস্থা সাইডো বায়দি আছে, আ সাইডে দি আছে, বারা আছে, ভিতরে আছে। আস্তাত মনে হয় ডিজাইন ডিজাইন অইবো দেখরানি। কি দেখউক্কা আপনারা। ও দেখরানি কত মানুষ আইছইন দেখাত। ইটা ভরা থাকে কুনু সময়। ও দেখরানি আরেক গাড়ি আইছে। তো আপনারা যারাও দেখছইন ভিডিওটা, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। আমি আপনারার লগে আছলাম আজহার হিমেল, Sylhet to America Facebook page থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।